গাইস ক্যাসে হো? দেখতে পাচ্ছ আমরা কাঁদনসোনা যাচ্ছি, এটা নদী দেখতে পাচ্ছ। আজকে কম্পিটিশন আছে মাইকের, তা দেখতে যাচ্ছি আমরা। ওইদিকে আমার বন্ধুগুলো চলে গেছে, একা ছেড়ে দিয়ে আমাকে। এটা নদী পেরোচ্ছি আমরা, এটা হিজন্নার ঘাট, এদিকে হিজন্না আর ওপারে কাঁদনসোনা। ওখানে আজকে কম্পিটিশন আছে বিরাট, তো অনেক অনেকে সেট আসছে, যেটা আপনাকে দেখাচ্ছি আমরা। চলো যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে এরিয়া আমরা, ঠিক আছে। দেখো এখন তিল মেনেছে, দেখো তিল তিল এই নদী, আমাদের দামোদর নদী, দেখতে পেয়েছো নদী। আমরা ঘাটে চলে এসেছি। এই যে আমাদের জিতেন দা, এই চ্যানেলে দেখতে পাবে ভিডিও তুমি।
আবার নৌকা অফ করে দে, আবার নৌকা ঘাট করবে।
এটা নদীর ঘাট, ওপারে কাননসোনা, এপারে হিজন্না, ওই ধারে বামনে আমরা সব যাচ্ছি। দেখতে পাচ্ছ ওপারে ভিউটা। এই যে আমার বন্ধু সব যাচ্ছি আজকে। নৌকা ওপারে আছে, লোক ছাড়তে দেখছো।
আমাদের ঠ্যাংটা হাফ আটকে দিকে বসে থাকি। ওইটা পঞ্চাশ টাকা করে চাঁদা মারা, আর প্রতি বছর মানে ওই জন্য মারে টাকা ওটা, ওই জন্য মানে আমরা এইটা চলে।
চলে এসছি আমরা কাননসোনা, ওইখানে কম্পিটিশান জল ট্যাঙ্কির কাছে হচ্ছে, আমরা যাচ্ছি। এইখানে মেলাতলাটা দেখাবো একটু পর, মায়ের মন্দিরটা দেখাবো। ওই জল ট্যাঙ্কির কাছে কম্পিটিশন হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ। গাইস মেলাতলা ঢুকছি আমরা।
দেখতে পাচ্ছ মেলাতলা ঢুকছি আমরা গাইস, দেখতে পাচ্ছ আমরা মেলাতলা ঢুকে পড়েছি। যে এখন দোকান বন্ধ দুপুরবেলা বলে, বিভিন্ন রকমের দোকান আছে। দেখতে পাচ্ছ এটা মায়ের মন্দির, এটা মায়ের মন্দির। এই উপলক্ষে কম্পিটিশনটা হয়। এদিকে মেলা সব দেখছো। তো এখন দুপুরবেলা দোকানগুলো বন্ধ আছে, কিছু কিছু খোলা আছে। এদিকে সব দোকান আছে, কিছু কিছু খোলা আছে, কিছু কিছু বন্ধ আছে, অনেক দোকান আছে। এখন দেখানো সম্ভব নয়, কম্পিটিশনের কাছে যাচ্ছি, তোমরা কম্পিটিশন দেখো। গাইস আমরা চলে এসেছি কম্পিটিশনে দেখাতে, কম্পিটিশন তোলা চলে এসেছি। যখন কম্পিটিশন দেখতে পাচ্ছ তোমরা, ওই দেখো মাইকগুলো সবাই এখানে আছে। এই দেখো একটা মাইক ঢুকছে, যে দেখাচ্ছি তোমাদেরকে। ময়দানে ঢুকছে একটা মাইক, দেখতে পাচ্ছ? ওই দাঁড়া একটা মাইক ঢুকছে।